আসসালামু আলাইকুম। বাজার করতে গিয়েছিলাম আম্মুর সাথে, তো মাসে এরকম যাওয়া হয় কয়েকবার। তো এখানে হচ্ছে বাসায় আমার ঘরে মুড়ি থাকতেই হয়, মুড়ি কিনছিলাম এখানে। এখন বলতে পারেন খোলা মুড়ি, অ্যাকচুয়ালি না, এটা খোলা মুড়ি বলবো না, এটা হচ্ছে বড় বাজারে এরকম ইনট্যাক্ট করা মুড়ি থাকে। এটা হচ্ছে ফ্রেশ দামিটা কেনা হচ্ছে। দেখেন এখানে তিনটা বস্তা দেখা যাচ্ছে, এক একটার এক এক দাম। তো এখানে হচ্ছে যেটা একটু লো কোয়ালিটি সেটা একটু দাম কম, যেটা একটু ভালো মানে সেটার দাম বেশি। তো এই মুড়িটা আসলে অনেক মজা ছিল, শুকনা মুড়ি মুখে দিলাম, দেখলাম বেশ মজা। আর সব কিছুই সুপার শপ থেকে সব সময় কেনা হয় না, খুবই কম। আর এটা হচ্ছে আমাদের মিরপুরের সব মানে এক নাম্বারের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় মাছের বাজার। তো এটা এখানে আপনার হচ্ছে মুরগির বাজারও আছে, তারপর গরুর মাংস, তারপর মুদি দোকান, সব কিছু এখানে। তো এটা হচ্ছে কাঁচা মাছের বাজারের সাইডটা। একদম ছোটবেলা থেকে আব্বু খালু তাদের সাথে আসতাম, হচ্ছে এখনও সেটাই। তো আগে হচ্ছে বেড়ানোর মতো করে আসতাম তাদের সাথে, এখন হচ্ছে দায়িত্ব থেকে আসি, করতে হবে কাজ তাই আসি। তো এই তো। আর হচ্ছে যে মাছ দেখলে মাংস দেখলে যে সব কিনে নেবো এমনটাও না, বা কিনবো এরকমটা না, কারণ আমাদের এখানে বড় মাছের বাজার ছাড়া এখানে মাছের আড়ত আছে আমাদের এরিয়া থেকে আরেকটু দূরে। তো ওইখানে অনেক সময় কেনা হয়। তো আগে দেখি যে কোথাকার মাছ ভালো, তারপর হচ্ছে কেনা হয়। আর এই তো তো মাছগুলো আসলে এদিন দেখছিলাম, আমরা কিনেছিলাম সেদিন হচ্ছে তেলাপিয়া মাছ। এখন যা দেখাচ্ছি আপনাদেরকে যে কোন মাছগুলো, এই যে দেখেন মাছগুলো হচ্ছে বেশ জীবন্ত ছিল এরকম। আর যে নিচে একটা বক্সের মতো দেখতে পাচ্ছেন, এই যে মামা হচ্ছে উঠাচ্ছে, এখানে হচ্ছে মাছ পানির মধ্যে জিয়ানো ছিল, একদম তাজা মাছ। তো ভাবলাম যে এটা কি মানে শো করছে শুধু শো অফ কিনা, বাট না, এটা যখন রান্না করে খাওয়া হয় বা ভেজে খাওয়া হয়, really it was too tasty, মানে এতটা মজা ছিল, মানে একদম তাজা যে বোঝা যাচ্ছিল। তো মাছগুলো বেশ ভালো পড়ে। তো শুধু তেলাপিয়া মাছই কিনেছিলাম সে সেই দিন মাছের মধ্যে। আর এখানে বড় বড় রুই, কাতল, বোয়াল, তারপর হচ্ছে টুনা ফিশ, কোরাল, তারপর সামুদ্রিক অনেক মাছ ছিল, অনেক বড় বড় চিংড়ি মাছ ছিল, তারপর পাবদা মাছ ছিল, তারপর হচ্ছে ট্যাংরা, ছোট চিংড়ি, বড় চিংড়ি, লইট্টা, অনেক টাইপের মাছ। এ কারণ এই মাছের বাজারে আমি ছোটবেলা থেকেই দেখি হরেক পদের মাছ পাওয়া যায়। ভালো লাগে বেশ দেখতে, কারণ সচরাচর তো এখানে যাওয়া হয় না, খুবই কম। আর ইলিশ মাছ তো ছিলই। আর এই তো তারপর হচ্ছে চলে গেলাম মুদির দোকান, যেখান থেকে হচ্ছে আমরা রেগুলার কেনাকাটা করি। তো সেখানে বসে এরকম আঙ্কেল সিট দিলেন, কারণ আঙ্কেল আমাদের এলাকার পরিচিত ছোটোবেলার আঙ্কেল, আত্মীয়র মতোই হয়। তো ওনার দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি। তারপরে এই তো কেনাকাটা করে বাসায় চলে আসলাম। মানে দেখালাম খুবই শর্টলি, বাট মানে গেলে তো দুই তিন ঘন্টার আগে আসা হয় না। তো পরে হচ্ছে মুরগি আর মাছগুলা কেনা হয়, যেটা খেতে দুইটাই অনেক বেশি মজা ছিল। স্পেশালি মাছের কথাটা বলবো, কারণ সবসময় মাছ ভালো পড়ে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।